আজকে আমি পূর্ণ বাক্যে উত্তর দেব না, আজকে আলোচনা করব সঠিক উত্তরটি বেছে নিয়ে উত্তর দাও। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বলো তো, শীতকালে কোন ফল পাওয়া যায়? আম না কমলা লেবু? উত্তর হলো কমলা লেবু। এই দেখো কমলা লেবু। এবার বলো তো, ঝাল সবজি কোনটি? পটল না লঙ্কা? উত্তর হলো লঙ্কা। এই দেখো লঙ্কা। এবার বলো তো, কোন পশুর দুধ কালো রঙের হয়? গন্ডারের না গরুর? উত্তর গন্ডারের। এই দেখো গন্ডার। এবার বলো তো, কোন পশু বাড়ি পাহারা দেয়? কুকুর নাকি ছাগল? উত্তর হলো কুকুর। এই দেখো কুকুর। এবার বলো তো, কোন পশুর গলা সবচেয়ে লম্বা? হরিণের না জিরাফের? উত্তর হলো জিরাফের। এই দেখো জিরাফ। এবার বলো তো, মাকড়সার কয়টি পা আছে? আটটি না ছটি? উত্তর হলো আটটি। এই দেখো মাকড়সা। এবার বলো তো, রাজস্থানের জাতীয় পশুর নাম কি? উট না বাঘ? উত্তর হলো উট। এই দেখো উট। এবার বলো তো, কোন ফল শুকিয়ে কিশমিশ তৈরি হয়? আঙুর না বেদানা? উত্তর হলো আঙুর। এই দেখো আঙুর। আঙুরকে শুকিয়ে কিশমিশ তৈরি করা হয়। এবার বলো তো, কোন পাখি বর্ষাকালে পেখম মেলে নাচে? দোয়েল না ময়ূর? উত্তর ময়ূর। এই দেখো ময়ূর। এবার বলো তো, কোন পশুর গায়ে সাদা কালো ডোরা কাটা দাগ থাকে? জিরাফ না জেব্রা? উত্তর হলো জেব্রা। এই দেখো জেব্রা। এবার বলো তো, এদের মধ্যে কোনটি বেগুনি রঙের সবজি? রাঙালু না বেগুন? উত্তর বেগুন। এই দেখো বেগুন। এবার বলো তো, ঝাড়ুদার পাখি কাকে বলে? কোকিলকে না কাককে? উত্তর হলো কাককে। এই দেখো কাক। এবার বলো তো, এদের মধ্যে একবীজ ফল কোনটি? আম না আপেল? উত্তর হলো আম। এই দেখো আম।
এবার বলো তো, কোন ফলের গায়ে চোখ দেখা যায়? আনারস না তরমুজ? উত্তর হলো আনারস। এই দেখো আনারস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।